আরে সাজিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আরে এই তো ভাই আলহামদুলিল্লাহ, তোমাদের কি অবস্থা? তোমাদের তো গেমই পাওয়া যায় না এখন।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলেন ভাই গেম খেলবো, একটা ভালো প্লেয়ার ডাক দেন আপনার ফ্রেন্ড লিস্ট থেকে।
আচ্ছা একটু দাঁড়াও, দেখতেছি আমার ফ্রেন্ড লিস্টে কোনো ভালো প্লেয়ার লাইনে আছে কিনা। আরে এই তো দেখি বাইজিদ ভাই লাইনে আছে, দেখি তো তাকে ইনভাইট দিয়ে আসে কিনা।
আরে ভাই এটা আবার কে? শালা ফকিন্নি মার্কা গেট আপ নিয়ে আসছে গ্রুপে। আরে ভাই ওরে তাড়াতাড়ি করে গ্রুপ থেকে কিক দেন, ওই মনে হয় ভুল করে গ্রুপে চলে আসছে।
আরে মাহিদুল, ওকে বট বলতেছে কেন? আর ওকে তো আমি গ্রুপে আনছি।
কি বলেন সাজিদ ভাই, এই ফকিন্নি আপনার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার?
আরে মাহিদুল, তুমি ওকে ফকির নিয়ে বলতেছো কেন? তোমাকে না বললাম ও আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার।
কি মিয়া সাজিদ ভাই, কি বট ফকিন্নি মার্কা প্লেয়ার আপনার ফ্রেন্ড লিস্টে রাখেন?
আরে মিয়া, তুমি কাকে বট বলতাছো? তুমি কি ওর গেম প্লে দেখছো? তুমি একটা ম্যাচ স্টার্ট দাও, ওর গেম প্লে দেখলে বুঝতে পারবো ও বট না প্রো।
লোল ভাই, এসব বট নিয়ে ম্যাচ স্টার্ট দিব আমি? তুই শালা একটা বটই নে, কিক খা।
আরে মাহিদুল, তুমি যে ওকে কিক মারলা, তুমি কি চিনো ওকে? তোমার কি ওর সম্পর্কে কোনো ধারণা আছে?
কিক মারছি ভালো করছি, ওকে যে ওকে আমার চিনতে হবে, যত সব বট ফকিন্নি মার্কা প্লেয়ার।
আচ্ছা মাহিদুল, তুমি যে এতক্ষণ বট ফকির নিয়ে বলতাছিলা, দেখো তো এই প্লেয়ারটাকে চিনো কিনা।
কি রে ভাই, এই আইডির নামও দেখি বাইজি, এটা কি ওই প্লেয়ারটা নাকি? আরে ভাই এই আইডিতে এসব ভালো ড্রেস আপ আসলো কোথা থেকে?
আরে ভাই, এখন তো মাত্র শুরু হয়েছে, আরো তো অনেক কিছু দেখার বাকি রয়েছে। এই যে দেখো এগুলা কি।
আরে ভাই কি দেখি ওর কাছে দিয়ে অলিভো ম্যাক্স। ও ভাই সরি সরি, চলেন একটা ম্যাচ খেলে আসি।
তো গাইজ, অনেকদিন ধরে কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দেওয়া হয় না। তো তোমরা যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছো, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।